তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম আবার একটা লোডের নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে মালটা কোথায় ভাড়া যাচ্ছে সেটা বলবো এই ভিডিওর মাধ্যমে, আর গোডাউনের ভেতরে আর কী কী কাজ হচ্ছে সবই বলবো। তা ভিডিওটা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, আমি এখন গোডাউনের আশেপাশেই আছি, দেখতেই পাচ্ছ সামনে একটা গাড়িতে লোড হচ্ছে মাল। মালটা কোথায় যাচ্ছে বলছি, চলো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মালটা প্রায় লোডের দিকে কমপ্লিট। তা এটা ভাড়া যাচ্ছে কোথায় বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে আমারুন গ্রাম, ভাতার থানা, আমারুন গ্রাম, শ্রী শ্রী মা মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে আমারুন গ্রাম। মাল প্রায় লোড হয়ে গেছে। চলো দেখাচ্ছি গোডাউনের ভেতর দিয়ে আর কি কি কাজ হচ্ছে সবই দেখতে থাকো, ভিডিওর মাধ্যমে সবই দেখতে পাবে। এই দেখছো সব আমার বন্ধুরা সব মাল লোড করছে, খুবই মেহনত করে ফেলেছে, একদম ঘেমে নেমে গেছে। আর এই যে এখানে মাল লোড প্রায় কমপ্লিট, বাঁধাবাঁধি চলছে, দেখতেই পাচ্ছ। এই বন্ধুদের মুখে কিছু শুনে নিচ্ছি। তা তোমরা কোথা থেকে এসছো বন্ধুরা?
আমারুন গ্রাম, ভাতার থানা, আমারুন গ্রাম।
আমারুন গ্রাম। হুম, তোমাদের কবে পুজো আছে?
কাল পূজা আছে, মা জয় দুর্গা।
কি পুজো? আচ্ছা, তো বন্ধুরা আমি একটু ভুল বলে ফেলেছিলাম, এটা মা জয় দুর্গা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। তোমাদের পজিশন কবে আছে?
কালই আছে।
কালকে পজিশন আছে। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছে তারা এই চ্যানেলটা ফলো রাখবে। কম্পিটিশন এবং রোড শো সব ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। তা দেখতে পাচ্ছ আমার অনেক বন্ধুরা সব এর আগে একবারও মাইক নিয়ে গেছিলো, ভালো ব্যাপার করেছিল, তার জন্য আবার মাইক নিয়ে যাচ্ছে। চলো আনন্দ করবে, দেখতে থাকো বন্ধুরা। এই যে এখানে চোং বাঁশ সব নামছে, মালটা এখন লোড হচ্ছে, এটা চলে যাচ্ছে আমারন গ্রাম। তা এটা জয় দুর্গা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। আমি একটু ভুল বলে ফেলেছিলাম, কিছু মনে করো না, তার জন্যে আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখছো আমাদের পরবর্তী সেটআপের জন্য সব নতুন চোং এসছে, সব কাজ চলছে পুরো দমে। আজকে চোঙগুলো সব নাম লিখতে দেওয়া আসা হবে, আবার নতুন চোং নাম লেখা আছে সেগুলো সব আনা হবে। পুরো দমে কাজ চলছে, দেখতেই পাচ্ছ ওপর থেকে এই যে নামছে।
তা বন্ধুরা চলো ভিডিওটা আর বড় করবো না, আসবো আবার পরে ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর এই ধরনের ভিডিও করার জন্য সবাই হেল্প করবে। চলো বন্ধুরা আপাতত বাই, সবাই ভালো থাকবে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কাজে প্রচুর চাপ, তাই ভিডিও আসছে না। দেখো বন্ধুরা, খেমা সাউন্ডের চোঙ সব রিপেন্টিং হবে, সব চটে গেছে, তাই দুবার করে পেন্টিং হবে। আর এদিকে কাজকর্ম হচ্ছে, বুঝতে পারছো, মেশিনপত্র সব পড়ে আছে, মাল গোটানো হবে এরপর। আর এটা হচ্ছে রংবাজ সাউন্ডের ষোলো তিরিশ পিস চোঙ, ল্যাডো বিশ ইঞ্চি কুড়ি ইঞ্চি, দেখে নাও তিরিশ পিস। লিখতে আজকে পাঠানোর কথা ছিল, গাড়ি আসে নাই তাই হয় নাই, কালকে যাবে। আর কালকে লাইভে বলেছিলাম। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রংবাজ সাউন্ডের ষোলো মালটা রেডি হয়ে গেল। আমাদের এই দুই মিস্ত্রি মিলে মালটা করেছে, মানে যে দুটো আমাদের আমাদের অপারেটার, এরাই করেছে মালটা। চলো ডিজাইনটা কেমন হয়েছে বলবে, আর ক্যাবিনেট যদি করতে চাও তাহলে যোগাযোগ করবে। আর ফিনিশিংটা কেমন হয়েছে বলবে। আর বলে দিই, কালকে বড়মা সাউন্ডের কমপ্লিট হয়ে যাবে আশা করছি, কেন প্রায় কাজ করে ফেলেছি, শুধু ডিজাইনটা কাটা আছে, ডিজাইনটা চেটাবো এরপরে। কালকে বড়মা সাউন্ডটাও রেডি করে দেবো, দুটো মাল একসাথে নাম লিখতে দেবো। চলো বন্ধুরা, আজকে পর্যন্ত এইটুকু। আর এগুলো আমাদের কাজ আছে, ধরো সব পেটি পেটি সব আছে, পেটি আছে, টেবিলে যাবে, কাজ আছে। চলো বন্ধুরা বাই, আবার কালকে দেখা হবে।